আজ আমরা জানব ভারতবর্ষের এক গৌরবময় স্বর্ণযুগের কথা, যা ভারতবর্ষের ইতিহাসে গোল্ডেন যুগ বলা হয়ে থাকে। চলুন তাহলে জেনে নিই সেই গোল্ডেন যুগ তথা গুপ্ত যুগের ইতিহাস সম্পর্কে। গুপ্ত যুগ প্রাচীন ভারতের ইতিহাসে সভ্যতা, সংস্কৃতি, সাহিত্য, শিক্ষা, শিল্প, ভাষা, জ্ঞান, বিজ্ঞান বিভিন্ন দিক থেকে অভাবনীয় উন্নতির জন্য ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণযুগ বলা হয়ে থাকে। এই গুপ্তযুগ মূলত 320 থেকে 550 খ্রিস্টাব্দের মধ্যে ভারতবর্ষের ইতিহাসে এক গৌরবময় অধ্যায় বলা হয়ে থাকে। অর্থাৎ ভারতবর্ষে মৌর্য সাম্রাজ্যের পতনের পর বারেন্দ্রভূমি, অর্থাৎ বর্তমানে একসময় পশ্চিমবঙ্গের মালদহের গুপ্ত বংশের প্রতিষ্ঠা শ্রীগুপ্তের বাসভূমি ছিল। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত এবং তারপর তার পুত্র ঘটোৎকচ গুপ্ত সিংহাসনে বসেন। পরবর্তীকালে ঘটোৎকচ গুপ্তের পর তার পুত্র সিংহাসনে বসেন প্রথম চন্দ্রগুপ্ত। তিনি 320 থেকে 335 খ্রিস্টাব্দের মধ্যে রাজত্ব করেছিলেন। তিনিই ছিলেন গুপ্ত বংশের প্রথম স্বাধীন সার্বভৌম রাজা। তিনি 320 খ্রিস্টাব্দের গুপ্তাব্দের প্রথা প্রচলন করেন। তিনি গুপ্ত সাম্রাজ্যকে বাংলা থেকে বিহার এবং অযোধ্যা পর্যন্ত আধিপত্য স্থাপন করতে সক্ষম হয়েছিলেন। গুপ্তবংশের পরবর্তী শাসক ছিলেন সমুদ্রগুপ্ত। তিনি আনুমানিক 335 থেকে 380 খ্রিস্টাব্দ সময়কালের মধ্যে রাজত্ব করেছিলেন। তার পিতা ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত এবং মাতা ছিলেন কুমারা দেবী। তিনি ছিলেন বহুগুণের প্রতিভাবান ব্যক্তি। কাব্যচর্চার জন্য তিনি কবিরাজ উপাধি পেয়েছিলেন, বিশেষ করে কৃষ্ণচরিতম গ্রন্থ চর্চার জন্য। সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিষেণ। কথিত আছে সমুদ্রগুপ্ত প্রায় 100টির বেশি যুদ্ধে জয়লাভ করেছিলেন। তিনি যুদ্ধক্ষেত্রে গ্রহণ পরিমোক্ষণ নীতি গ্রহণ করেছিলেন। গ্রহণ কথার অর্থ প্রথমে শত্রুকে পরাজিত তথা গ্রহণ এবং মোক্ষ তথা শত্রুকে বশ্যতা স্বীকারের বিনিময়ে তাকে মুক্তি দেওয়া হতো। তিনি উত্তর ভারতের 9 জন রাজা এবং দক্ষিণ ভারতের 12 জন রাজাকে পরাস্ত করেছিলেন। তার সাম্রাজ্য বিস্তারের জন্য ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ তাকে ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন। গুপ্তবংশের পরবর্তী শাসক ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ফাহিয়েনের বিবরণ এবং বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম নাটক থেকে জানা যায়, দ্বিতীয় চন্দ্রগুপ্ত 380 থেকে 415 খ্রিস্টাব্দের মধ্যে গুপ্ত সাম্রাজ্যে রাজত্ব করেছিলেন। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য ও পরম ভগবত উপাধি নেন। এছাড়াও তিনি শকদের উচ্ছেদ বা দমন করার পর তিনি শকারী উপাধি ধারণ করেছিলেন। তিনি শকদের দমন করার পর যুদ্ধের জয়ের প্রতীক হিসাবে 411 খ্রিস্টাব্দে নাগাদ তিনি তার সাম্রাজ্যে রূপোর মুদ্রা প্রচলন করেছিলেন এবং তিনি গুপ্ত বংশের দ্বিতীয় রাজধানী মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে স্থাপন করতে সক্ষম হন।
তার এই বিজয় কাহিনী দিল্লির কুতুব মিনারের নিকট মেহরুলি গ্রামে এক মরিচাহীন 73 ফুট উঁচু লৌহ স্তম্ভের গায়ে খোদিত আছে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় কালিদাস ও বরাহমিহির সহ 9 জন পণ্ডিত ব্যক্তিরা স্থান পেতেন। এদের একত্রে নবরত্ন বলা হয়। দ্বিতীয় চন্দ্রগুপ্তের মৃত্যুর পর তার পুত্র প্রথম কুমারগুপ্ত 413 থেকে 455 খ্রিস্টাব্দ সময়কালে গুপ্ত বংশে রাজত্ব করেছিলেন। তিনি মহেন্দ্রাদিত্য উপাধি নিয়ে সিংহাসনে বসেন এবং প্রাচীন ভারতের শিক্ষাক্ষেত্রে তিনি বিরাট ভূমিকা পালন করেছিলেন। তিনি শিক্ষাক্ষেত্রে উন্নতির জন্য বিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। এছাড়াও তিনি বেশ কিছু মন্দির নির্মাণ করেছিলেন। তার আমলে পার্শ্বনাথ মন্দির ও সূর্য মন্দির নির্মিত হয়। তার এই মহান কাজকর্মের জন্য ঐতিহাসিকরা তাকে সাধুসুলভ রাজা বলে অভিহিত করে থাকেন। প্রথম কুমারগুপ্তের মৃত্যুর পর তার পুত্র স্কন্দগুপ্ত গুপ্ত বংশের সিংহাসনে বসেন। তিনি 455 থেকে 467 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে গুপ্ত বংশে রাজত্ব করেছিলেন। তিনি ছিলেন গুপ্ত বংশের শেষ শক্তিশালী রাজা এবং তিনি হুন আক্রমণ প্রতিহত করে ভারতের রক্ষাকারী উপাধি নিয়েছিলেন। এছাড়া তার আমলে উল্লেখযোগ্য কৃতিত্ব হল তিনি সৌরাষ্ট্র তথা গুজরাটের সুদর্শন সরোবর হ্রদের বাঁধটি পুনর্গঠনের জন্য খ্যাতি অর্জন করেছিলেন। সম্রাট স্কন্দগুপ্তের মৃত্যুর পর গুপ্ত বংশের পরবর্তী রাজা হল পুরুগুপ্ত, বুধগুপ্ত, নরসিংহগুপ্ত এবং গুপ্ত বংশের শেষ রাজা ছিলেন বিষ্ণুগুপ্ত। সুতরাং গুপ্ত যুগে সাহিত্য, শিক্ষা, বিজ্ঞান, চিকিৎসা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে গুপ্ত যুগকে গোল্ডেন যুগ বলা হয়। সাহিত্য চর্চার দিকে কালিদাস ও বরাহমিহির ছিলেন বিখ্যাত। এই গুপ্ত যুগেই সংস্কৃত ভাষা উন্নতির জন্য অনেকেই গুপ্ত যুগকে হিন্দু সংস্কৃত যুগও বলে থাকেন। শিক্ষাক্ষেত্রে বিশেষ করে প্রথম কুমারগুপ্তের দ্বারা প্রতিষ্ঠিত নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল অন্যতম। এছাড়াও চিকিৎসা বিজ্ঞান ক্ষেত্রে গুপ্ত যুগে এক বিরাট ভূমিকা পালন করেছিল। যেমন বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আর্যভট্ট ছিলেন উল্লেখযোগ্য বিজ্ঞানী। তিনি প্রথম আবিষ্কার করেন সূর্যের চারিদিকে পৃথিবী আবর্তিত হয়। তিনি সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা করেছিলেন। আজ আমরা যে বছর গণনা করি এটা তারই ধারণা। বছরে যে 365 দিনে হয় এই গণনা তারই। এছাড়াও গণিতের ক্ষেত্রে যে শূন্যের ব্যবহার তার দ্বারাই প্রথম প্রতিষ্ঠিত হয়। এছাড়াও গুপ্তযুগে আরেকজন জ্যোতিষ বিজ্ঞানী হল বরাহমিহির। তিনি জ্যোতিষ বিজ্ঞানকে তিনভাবে বিভক্ত করেন: জ্যোতিষবিদ্যা, গণিত ও জ্যোতিষ চর্চা। তার একটি বিখ্যাত গ্রন্থের নাম হল বৃহৎ সংহিতা। এছাড়াও চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে গুপ্তযুগে যথেষ্ট উন্নতি ঘটে। ধন্বন্তরী ও বাগভট্ট এই যুগে তার চিকিৎসা সংক্রান্ত গ্রন্থগুলি রচনা করেন।
অনেকের ধারণা যে বিখ্যাত শল্যবিদ সুশ্রুত এই যুগের মানুষ ছিলেন। অর্থাৎ গুপ্ত যুগে শল্য চিকিৎসার ক্ষেত্রে এক বিরাট ভূমিকা পালন করেছিল। অর্থাৎ গুপ্ত যুগে কৃষি, অর্থনৈতিক, স্থাপত্য ও ভাস্কর্যের জন্য গুপ্ত যুগকে সুবর্ণযুগ বা গোল্ডেন যুগ বলে থাকেন। এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।